এই হ্যান্ডেড প্রিন্টের শাড়ি শুরু হচ্ছে তোমার একশো চল্লিশ টাকা দিয়ে, একশো চল্লিশ টাকা দিয়ে, হ্যাঁ একশো চল্লিশ টাকা দিয়ে তোমার কালেকশন শুরু, ঠিক আছে?
মাত্র একশো চল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম প্রিন্ট থাকছে।
Handloom print, replica, replica, replica একদম pure silk, replica pure silk তোমার শুরু হচ্ছে দুশো কুড়ি টাকা থেকে।
এছাড়া কি অফার রয়েছে আপনাদের? Replica pure silk, কি বলছি, এত কম দামে?
একদম, হ্যাঁ একদম পুজোর স্পেশাল চমকদার ধামাকাদার অফার, ঠিক আছে?
একদম। এছাড়া তো প্রচুর অফার রয়েছে আপনাদের কাছে।
প্রচুর, হ্যাঁ সেই জন্য বলা হচ্ছে স্ক্রিনে।
দেখতে পাচ্ছি রেডিমেড কি প্রাইস রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ রেডিমেড সত্তর টাকা দিয়ে তোমার শুরু হচ্ছে কুর্তি, নব্বই টাকা দিয়ে শাড়ি, নব্বই টাকা দিয়ে নাইটি শুরু, আর বাচ্চাদের রেডিমেড আইটেম শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা দিয়ে।
নমস্কার।
নমস্কার, শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে সন্ধ্যা রায় দিদি আপনাদের চলে এসেছে আজকে আবার নতুন একটা পুজোর চমকদার কালেকশন ধামাকা নিয়ে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, চমকদার ধামাকাগুলো আপনারা দেখতে পারবেন।
অফার তো প্রথমে দিয়েছেন আজকে, একটা অফার আছে, স্পেশাল অফার আমাদের চ্যানেলের পক্ষ থেকে দিয়ে দিন।
হ্যাঁ অফার দিয়েছি,
এক পিস শাড়ি কি আমার বন্ধুরা কিনতে পারবে আজকে আপনাদের দোকান থেকে?
হ্যাঁ হ্যাঁ এক পিস শাড়িও আপনারা পাবেন, তবে সেটা প্রিপেড করে। আর যদি সিওডি নিতে চান তাহলে দু হাজার টাকার মাল মিনিমাম নিতে হবে, সিওডি অ্যাভেলেবেল।
প্রিপেড করতে হবে। দু হাজার টাকা নিলে সিওডি অ্যাভেলেবল। একদম। তো চলুন আজকে কালেকশনের দিকে আমরা এগিয়ে যাবো এক এক করে।
অবশ্যই অবশ্যই। এই যে আমাদের একদম নিউ কালেকশন তাঁত প্রিন্ট, ঠিক আছে? তাঁত প্রিন্ট তোমার শুরু হচ্ছে দুশো একশো চল্লিশ টাকা দিয়ে, সরি একশো চল্লিশ টাকা দিয়ে, হ্যাঁ হ্যাঁ শান্তিপুর স্পেশাল একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
একশো চল্লিশ টাকায় তাঁতের শাড়ি থাকছে শান্তিপুরের স্পেশাল।
এরকম পুরো অল বডি প্রিন্টেড থাকবে, ঠিক আছে? জরি মোটিভের পাট থাকবে।
দেখে নেবো নেক্সট,
নেক্সট কালেকশন তোমার তাঁতের শাড়ি, বাংলাদেশি তাঁতের শাড়ি, ঠিক আছে? সবটার প্রাইস আমি বলবো না, আপনারা ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর জামদানির মধ্যে থাকছে ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশন, ঠিক আছে? দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, ঝাঁকানাকা কালেকশন পুজোর। সবাই তো আর সিল্ক আইটেম পরে না, কেউ কেউ তাঁতের আইটেমও পরে, তো সবার জন্য সব রকম সুবিধাই দেওয়া হচ্ছে। বিজনেসের জন্য সব থেকে ভালো পুজোর অফার দেওয়া হচ্ছে, আপনারা চলে আসুন, কোনো অসুবিধা হবে না। তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখে নেবো।
কালেকশন তো প্রচুর আছে, সব রকম কালেকশন তো এইটুখানি ভিডিওর মধ্যে দেখানো যায় না, ওই জন্য আপনাদের বলা হচ্ছে যে আপনারা শপে আসুন, ভিজিট করুন, মাল দেখুন, কালেকশন করুন, কোনো অসুবিধা হবে না, সব রকম সুবিধাই আপনাদের আমরা দিয়ে দেবো। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছে যে আপনারা যেরকম সুবিধা চাইবেন সেরকম সুবিধাই দেওয়া হবে, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে কিন্তু কালেকশনটা, দারুণ
এ দেখো পুজোর কালেকশন একদম, ঠিক আছে?
ভ্যারাইটিস প্রচুর রয়েছে কিন্তু আজকে সব।
হ্যাঁ সফটের মধ্যে দেখিয়ে দিচ্ছি কিছু, একদম পিওর সফট, ঠিক আছে?
একদম
রেশম বাই রেশম থাকবে তোমার। আর্টের কালেকশন তো প্রচুর আছে, তো কত কালেকশন দেখাবো, তো সেই জন্য আপনাদের বলা হচ্ছে যে আপনারা শপে আসুন, ভিজিট করুন, কালেকশন হাতে নিয়ে তোমরা কোয়ালিটি যাচাই করে মাল নাও, ঠিক আছে?
আর কি কি পাওয়া যায় দেখে নেবো আজকে আমরা আপনাদের শপে।
মালা, মালা শুরু হচ্ছে তোমার দুশো দশ টাকা দিয়ে।
দুশো দশ টাকা থেকে মাত্র।
হ্যাঁ, একদম পিওর কটন, পাক্কা বারো হাত, হ্যাঁ ব্র্যান্ডেড।
ছাপা শাড়ি ব্র্যান্ডেড এখন দুশো দশ টাকা থেকে আজকে। আর শাড়ি স্টার্টিং প্রাইস কি ছিল আজকে আপনাদের?
ছাপার শাড়ির স্টার্টিং তো তোমার আরো কম থেকে আছে, মালা তোমার দুশো দশ টাকা দিয়ে শুরু, ঠিক আছে।
দশ টাকা থেকে আছে।
এবং ছাপার শাড়ি ব্র্যান্ডেড ছাপা তোমার একশো দশ টাকা দিয়ে শুরু।
আর সব থেকে স্পেশাল শাড়ি কি রয়েছে আজকে আপনাদের?
স্পেশাল হচ্ছে এই যে টমটম জামদানি,
একদম ওয়াও, কি প্রাইস রয়েছে এটা আজকে আপনাদের?
এটা তুমি পনেরোটা নাও তাহলে পনেরোশো টাকায় পেয়ে যাবে।
মাত্র পনেরোশো টাকা পনেরো পিস শাড়ি।
হ্যাঁ, পনেরো পিস শাড়ি।
ওয়াও, একদম
নেক্সট কালেকশন চলে যাই ময়ূর, ঠিক আছে। ফুলের ওয়ার্কের উপরে থাকবে তোমার ময়ূরটা, ঠিক আছে। একদম পুজোর ইউনিক কালেকশন, অষ্টমী পুজোর জন্য স্পেশাল ময়ূরের উপরে আছে তোমার। এটা হচ্ছে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুশো টাকা চলে যাচ্ছে।
এই যে জবাও থাকছে, বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন কালারে আছে। ওই জন্য আপনাদের বারবার বলছি যে হোয়াটসঅ্যাপ করুন, ভিডিও কল করুন, অথবা যদি সুবিধাজনক হয় আসুন, এসে মাল কালেকশন হাতে ধরে তারপরে আপনারা মাল নিন। একটা খাদির উপর থাকছে, আর প্রত্যেকটার কিন্তু বিপি থাকবে, ঠিক আছে। যে কটা কালেকশন দেখানো হচ্ছে প্রত্যেকটা বিপি থাকবে, প্রত্যেকটা বিপি থাকবে, ঠিক আছে। পিওর খাদির উপরে যাচ্ছে, একটা মধুবনীর উপরে যাচ্ছে, ঠিক আছে। ডুয়েল ডুয়েল টোনের উপরে মধুবনী। হ্যাঁ, তোমার আঁচলটা থাকবে এরকম, ভেতরে এরকম, ঠিক আছে, মধুবনী। এবার পুজোর কালেকশন হচ্ছে পেঁচা, লক্ষ্মীর পেঁচা, লক্ষ্মী ঘটের পেঁচা, হ্যাঁ বিপি সমেত, ঠিক আছে।
ওয়াও,
দুশো ষাট টাকা, অনলি ফর দুশো ষাট টাকা। পুজোর ধামাকা যেহেতু ওই জন্য কমে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে তোমার খাদির মধ্যে বাটি প্রিন্ট। সবাই তো ছাপার উপর বাটি প্রিন্ট করেছে, তো এবার আমরা নতুন তুলেছি খাদির উপরে বাটি প্রিন্ট।
শাড়ির উপর থাকছে বাটিক প্রিন্ট।
হ্যাঁ, বিভিন্ন কালারে আছে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে। একদম প্রাইস হচ্ছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা। প্রচুর কালেকশন আছে, প্রচুর ধামাকা আছে। একটা কালেকশন দেখিয়ে দিই একটু জরির উপরে, ঠিক আছে, জরি প্রিন্টের উপরে।
দেখে নেবো
এবার এরকম বস্তায় বস্তায় কাতান সিল্ক, বস্তায় বস্তায় কাতান সিল্ক তোমরা পেয়ে যাবে। জাস্ট কোয়ালিটিটা দেখো, তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা, হ্যাঁ একদম ভালো কোয়ালিটিটা, একদম ভালো কোয়ালিটি, নিউ কালেকশন।
তিনশো আশি টাকায়, একদম ভালো কোয়ালিটি থাকছে একদম। দেখে নেবো
এবার তোমার পূজার নিউ কালেকশন হচ্ছে গিয়ে দেখো স্বর্ণচুরি, স্বর্ণ বালুচুরি, একদম পিওর পিওর স্বর্ণ বালুচুরি।
স্বর্ণ বারোশো
প্রত্যেকটা আমি খুলে দেখাচ্ছি না, তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের দেখিয়ে দেবো। আর আমি কাস্টমার ভিউজ যাই বলো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা শপে আসো, শপে এসে ভিজিট করো, ভিজিট করে মাল সংগ্রহ করো, কোয়ালিটি যাচাই করে। তখন বলবে ও কম নিচ্ছে, ও বেশি নিচ্ছে, সেরকম কোনো কিছুই নেই। ওই জন্য প্রত্যেকটা কাস্টমারকে আমি বলি আপনারা শপে আসুন, শপে এসে ভিজিট করে কোয়ালিটি যাচাই করে মাল সংগ্রহ করুন। কেরালা কটন, ঠিক আছে, কেরালা কটন তোমার থাকছে একশো পঞ্চান্ন টাকা।
মাত্র একশো পঞ্চান্ন টাকাতে।
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা দিয়ে একদম পিওর কটন, পাঁচশো।
একশো পঞ্চান্ন টাকা থাকছে আজকে, এত কম দামে ছেড়ে যাচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, পিওর কটন।
এবার থাকছে তোমার বেনারসি। বেনারসি একদম চিপ প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে। বেনারসি তোমার শুরু হচ্ছে সাড়ে আটশো, সাড়ে নশো, হাজার পঞ্চাশ, বিভিন্ন রেঞ্জের আছে। তোমরা যেটা নেবে কালেকশন বলবে, আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। পুজো স্পেশাল হচ্ছে গিয়ে তোমার,
পুরো স্পেশাল একদম। ওয়াও,
হ্যাঁ সামনে বিয়ের সিজনও আছে। জাস্ট দেখো কালেকশনটা, এটাতে আঁচল মোটিভ থাকবে।
কালেকশন গুলো কাস্টমার হয়ে যাবে আজকে, কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস নিলে তোমার প্রিপেড করতে হবে, আর দু হাজার টাকা পারচেস করলে তোমার সিওডি অ্যাভেলেবেল।
ওটা অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, সিওডি অ্যাভেলেবেল।
নেক্সট দেখে নেবো। আর স্টক তো ইউজ হয়ে আছে, দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রচুর স্টক চলে এসেছে।
হুম, এটা থাকছে তোমার বালুচুরির উপরে, বালুচুরি পাঁচশো দশ টাকায়, পিওর বালুচুরি তুমি পেয়ে যাবে পাঁচশো দশ টাকায়, ঠিক আছে।
একশো দশ টাকা
বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন আইটেম আছে। কালেকশন হচ্ছে ব্লাউজ, ব্লাউজ শুরু হচ্ছে তোমার তিরিশ টাকা দিয়ে, তিরিশ টাকা দিয়ে অনলি সুতির ব্লাউজ তোমার তিরিশ টাকায় শুরু, ঠিক আছে।
তিরিশ টাকা মাত্র,
তিরিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু। আমি তোমাকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, যেহেতু পুজোর কালেকশন দেখছি, তো পুজোর ধামাকাদার অফারটাও তো দেখাতে হবে যে পুজো স্পেশালিস্ট কি থাকছে। এই যে চিকন, হ্যাঁ চিকন কাপড় কালারের উপরে, চিকন কালারের উপরে তোমার দুর্গা মোটিভ, ঠিক আছে।
মাত্র তিরিশ টাকা ব্লাউজ থাকছে বন্ধুরা। খুব সুন্দর কালার।
বটিয়াটা থাকবে তোমার লেস বসানো, ঠিক আছে। কিন্তু ব্লাউজ দিদিভাইদের আমি বলছি বান্ডিল ওয়াইজ নিতে হবে, ব্লাউজ কিন্তু এক দু পিস দেওয়া যাবে না, ঠিক আছে। তুমি ও জল দিয়ে খুলে নিয়ে আসো।
নেক্সট দেখে নেবো।
দুর্গা মোটিভ,
ওয়াও, পুরোপুরি দুর্গা স্পেশাল রয়েছে কিন্তু আজকে।
হুম, পুজোর ধামাকা অফার বললাম, তাই জন্য জাগা নাগা কালেকশন থাকবে সব রকমই। এবার তোমার থাকছে পুষ্পা,
একদম ট্রেন্ডিং আইটেম চলছে কিন্তু এখন খুব।
হ্যাঁ পুষ্পা জেরের মধ্যে থাকছে এটা।
একদম নাইস কালেকশন একদম। নেক্সট দেখবো
ভিডিওতে তো বারবার বলাই হচ্ছে আমাদের কালেকশন শুরু কুর্তি সত্তর টাকা দিয়ে, তো সত্তর টাকার আইটেম যদি না দেখানো হয় তাহলে তো হবে না। তো সত্তর টাকার আইটেম এই যে এখান দিয়ে শুরু, হুম ব্র্যান্ডেড, হ্যাঁ একদম পিওর কটন, হ্যাঁ এই মালটাই তুমি পেয়ে যাবে।
সত্তর টাকা কুর্তি, ব্র্যান্ডেড সেটা তাও আবার। ওয়াও, এই মালটাই পাওয়া যাবে একদম সত্তর টাকা।
হাতায় কুচি থাকবে, ঠিক আছে, এরকম থ্রি কোয়ার্টার হাতা, এই সাইজটা পেয়ে যাবে।
ওকে, দেখবো
এবার থাকছে তোমার গাউনের উপরে। কালেকশনের তো অভাব নাই, ওই জন্য বলছি আপনারা শপে আসুন, ভিজিট করুন, কালেকশন দেখুন। মাল যে সবাইকে নিতে হবে আমি সেটা বলছি না, শপে আসুন, ভিজিট করুন, মাল নিতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আপনারা আসুন, কোয়ালিটি যাচাই করুন, তারপর মাল নেবেন। এটা থাকছে গাউনের উপরে, হ্যাঁ হ্যাঁ প্রচুর বড় ঘের।
দারুণ কোয়ালিটি রয়েছে একদম। প্রচুর বড় ঘের রয়েছে দেখতে পাচ্ছি প্রচুর বড় ঘের রয়েছে বন্ধুরা একদম। দেখে নেবো একদম নিখুঁত কাজ করা রয়েছে একদম।
ভাই একটু কাট করো। হুম, কালেকশন থাকছে তোমার থ্রি পিস, পুজোর কালেকশন থ্রি পিস, ঠিক আছে?
ওয়াও,
প্যান্ট, তারপর ওড়না, কুর্তি সমেত, ঠিক আছে? থ্রি পিসের আইটেম, হ্যাঁ থ্রি পিস তোমার থাকছে পাঁচশো কুড়ি টাকা।
তো সেট থাকছে। কি প্রাইস থাকছে থ্রি পিস আজকে আপনাদের? পাঁচশো কুড়ি টাকা থাকছে রয়েছে,
হ্যাঁ, এবার আরো একটা থ্রি পিস থাকছে তোমার চারশো কুড়ি টাকায়।
পাঁচশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা পিওর কটনের থ্রি পিসই রেডি মাল, ঠিক আছে?
কি কত থাকছে? দেখবো
এটাও থাকছে তোমার গাউনের উপরে। আমি সবকিছু খুলে দেখাচ্ছি না, আপনাদের বলছি আপনারা আসুন, শপে আসুন, ভিজিট করুন।
সবই একবার আসতে হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
নেক্সট দেখে নেবো,
এবার দেখাচ্ছি নাইটি, ঠিক আছে? নাইটি বলা হচ্ছে নব্বই টাকা দিয়ে স্টার্টিং, ঠিক আছে? নব্বই টাকা দিয়ে তোমার নাইটির স্টার্টিং শুরু।
মাত্র নব্বই টাকা থেকে শুরু রয়েছে।
হ্যাঁ,
ওয়াও, নব্বই টাকা একদম ব্র্যান্ডেড হবে তো ফুল, একদম একদম খুব সুন্দর কালেকশন রয়েছে।
ব্র্যান্ডেড, হ্যাঁ একদম ব্র্যান্ডেড। কালেকশনের অভাব নেই বন্ধুদের বলছি, আপনারা আসুন, এসে দেখে মাল হাতে কোয়ালিটি যাচাই করে নিন। ওই জন্য বারবার একই কথা বলা হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের ফুললি গাইড করে নেবো, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
দেখে নেবো, হুম দেখে নেবো। ওয়াও,
দেখো,
ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে আজকে।
হ্যাঁ টোটালটাই লেডিস, টোটালটাই লেডিস কাউন্টার। বাচ্চাদের স্পেশাল আছে, আমি দেখাচ্ছি, কিছু নাইটি দেখিয়ে নি, তারপর বাচ্চাদেরও দেখিয়ে দেবো।
নাইটি স্টার্টিং প্রাইসটা কি রয়েছে আজকে আপনাদের?
নাইটি নব্বই টাকা দিয়ে শুরু, পিওর কটন।
নব্বই টাকা থেকে। বাচ্চাদের জন্য কি নাইটি অ্যাভেলেবেল আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ, বাচ্চাদের নাইটি অ্যাভেলেবেল আছে পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা থেকে বাচ্চাদের নাইটি রয়েছে আজকে।
হ্যাঁ, বাচ্চাদের নাইটি, বাচ্চাদের নাইটিটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি।
পঁয়তাল্লিশ টাকা নাইটি সম্ভব রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এটা তোমার দশ বারো বছরের বাচ্চাদের হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
ওয়াও,
পিওর কটনের উপরেই থাকছে। বাচ্চারাও তো নাইটি পরে। ওই বাচ্চাদের জামাটা নিয়ে আসুন। বাচ্চাদের তোমার আইটেম শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা দিয়ে, ঠিক আছে? বাচ্চাদের আইটেম তোমার এখানে শুরু হচ্ছে কি পঁয়ত্রিশ টাকা দিয়ে, এরকম প্যান্ট সেট কুর্তিও পেয়ে যাবে।
পঁয়ত্রিশ টাকা থেকে মাত্র।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা দিয়ে কালেকশন শুরু।
একদম একদম দেখে নেবো,
এটা থাকছে তোমার গোলাপ ডিজাইনের মধ্যে উলের, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক করা উলের, হ্যাঁ একদম।
খুব সুন্দর কাজ করা রয়েছে, হ্যান্ডওয়ার্ক কাজ করা রয়েছে, একদম খুব সুন্দর রয়েছে কালেকশন।
টু পিসের
নেক্সট দেখে নেবো,
নিচেরটা দাও। এবার তোমার টু পিস থাকছে, ঠিক আছে? টু পিস তোমার থাকছে আড়াইশো টাকা করে, ঠিক আছে?
মাত্র আড়াইশো টাকা করে চলে আসছে।
হ্যাঁ, পিওর কটন টু পিস আড়াইশো টাকা করে। আমি একটা খুলে দেখাচ্ছি।
আর তো প্রচুর কালেকশন রয়েছে যেগুলো দেখাতে পারছেন না।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, অত কালেকশন দেখানো সম্ভব না, ওই জন্য।
একদম একবার অ্যাড্রেসটার কথা বলে শপে আসতে হলে কি করে আসতে হবে আপনাদের?
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, ঠিক আছে? আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনার আমরা আপনাদের ফুললি গাইড করে নেবো, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আমার তো প্রচুর আইটেম রয়েছে যেগুলো দেখাতে পারছেন না,
হ্যাঁ, ওই জন্য আপনাদের বলছি শপে আসুন, ভিজিট করুন। সবাই যে মাল নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনারা আসুন, কালেকশন দেখুন, পছন্দ হলে নেবেন, কোনো ব্যাপার নেই।
আরো প্রচুর মাল রয়েছে কিন্তু যেগুলো সিক্রেট দেখানো হচ্ছে না ভিডিওতে, দেখতে হলে একদম
হুম, হ্যাঁ, সবকিছু একটা ভিডিওর মাধ্যমে স্যার সবকিছু দেখানো সম্ভব না, ওই জন্য আপনাদের বলা হচ্ছে আপনারা আসুন শপে ভিজিট করুন, মাল সংগ্রহ করুন, কোনো অসুবিধা হবে না।
একদম একদম
ঠিক আছে, আমরা আপনাদের গাইড করে নেবো, সব রকম সুবিধাই দেওয়া হবে।
একদম। আর দু একটা আইটেম থেকে আজকে ভিডিও আমরা শেষ করবো এখানে।
নেক্সট কালেকশন, হ্যাঁ এটাও থাকছে তোমার থ্রি পিসের উপরে, ঠিক আছে।
থ্রি পিসের উপর থাকছে,
একটা থ্রি পিস আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
থ্রি পিস প্রচুর সেট থাকছে কিন্তু
হুম,
এখানে বিষয়টা আমরা
এটা থাকবে তোমার চুড়িদারটা, এটা থাকবে তোমার প্যান্টটা আর ওড়নাটা, ঠিক আছে। প্যান্টটা দেখো, প্যান্টের পায়েও কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা রয়েছে কিন্তু
হ্যাঁ, ভাববে না ওড়নাটা ছোট, ওড়নাটা ছোট মোটেই ছোট না, ওড়নাটা অনেকটাই বড়, ঠিক আছে। প্যান্ট সেটের দামটা তো আমি আগেই মেনশন করে দিয়েছি, কোনো অসুবিধে নেই।
একদম। কালেকশন আজকে দেখলাম আমরা অনেকটাই একদম।
অবশ্যই
তো পরবর্তী ভিডিওতে আরো নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসবো। তো শেষ করার আগে একবার আপনাদের অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় রয়েছে আর ফ্যাসিলিটি গুলো কি কি রয়েছে কাস্টমারদের জন্য বলে দেবেন।
অবশ্যই আপনাদের জন্য আগে আমি অ্যাড্রেসটা মেনশন করে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর হাই স্কুল। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের গাইড করে নেব, কোনো টোটোওয়ালার পাল্লায় পড়বেন না।
আর কাস্টমারের দোকানে এসে এক পিস দু পিস শাড়ি কি কিনতে পারবে?
হ্যাঁ অবশ্যই দোকানে এসে যদি কিনতে চায় এক পিস দু পিস পেয়ে যাবে, আর যদি অনলাইনের মাধ্যমে কিনতে চান তো এক পিস দু পিস নিলে আপনার প্রিপেড করতে হবে, আর দু হাজার টাকার উপরে পারচেস করলে সিওডি অ্যাভেলেবেল।
একদম। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কিছু কালেকশন নিয়ে।
হুম, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আজকে।